সরকারি কর্মচারীদের প্রত্যাশার প্রহর শেষের পথে, মত বিনিময় শেষ করে সুপারিশ তৈরির চূড়ান্ত ধাপে পে কমিশন। ডিসেম্বরের মধ্যেই প্রকাশ পেতে পারে নতুন বেতন কাঠামোর খসড়া, থাকছে বিস্তারিত। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগেই একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেন। দীর্ঘদিনের আলোচনা, মতামত সংগ্রহ ও বিশ্লেষণের পর অবশেষে সরকারি চাকরিজীবীদের নিয়ে গঠিত নবম জাতীয় পে কমিশনের মত বিনিময় পর্বের সমাপ্তি ঘটেছে। দেশের বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী সংগঠন, অ্যাসোসিয়েশন এবং পেশাজীবী প্রতিনিধিদের সঙ্গে একাধিক দফায় বৈঠক শেষ করে কমিশনের এই মত বিনিময় কার্যক্রম শনিবার আনুষ্ঠানিকভাবে শেষ হয়। কমিশনের সূত্রে জানা গেছে, এখন শুরু হচ্ছে পরবর্তী ধাপ, অর্থাৎ প্রাপ্ত মতামত ও প্রস্তাবগুলো বিশ্লেষণ করে একটি পূর্ণাঙ্গ খসড়া সুপারিশ প্রস্তুত করা। এই খসড়ায় বেতন কাঠামো, গ্রেড পুনর্গঠন, পদোন্নতি নীতি এবং ক্যারিয়ার উন্নয়নের নতুন কাঠামো অন্তর্ভুক্ত করা হবে। এরপর কমিশনের সদস্যদের সম্মতিতে সেটি চূড়ান্ত করে সরকারের কাছে জমা দেওয়া হবে অনুমোদনের জন্য। যদিও সরকারি কর্মচারী সংগঠনগুলো দাবি জানিয়েছে পনেরো ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত সুপারিশ জমা দিতে হবে, তবে কমিশনের পক্ষ থেকে এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে কমিশন গঠনের সময় যে ছয় মাসের মেয়াদ নির্ধারণ করা হয়েছিল, সেই সময়সীমার মধ্যেই কাজ শেষ করার লক্ষ্যে তারা দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে। এদিকে বাংলাদেশ সম্মিলিত সরকারি কর্মকর্তা পরিষদ, সংক্ষেপে বাসকল, তাদের প্রস্তাবনাগুলো কমিশনের হাতে জমা দিয়েছে। প্রস্তাবে তারা বলেছে, নতুন বেতন কাঠামোয় সবচেয়ে নিম্ন মূল বেতন হতে হবে তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত হবে এক is to পাঁচ, যা বর্তমান কাঠামোর তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত বলে তারা মনে করছেন। প্রস্তাবিত বেতন কাঠামোয় গ্রেডের সংখ্যা সর্বাধিক বারো থেকে তেরোটির মধ্যে সীমিত রাখার কথা বলা হয়েছে, যাতে পদমর্যাদা ভিত্তিক জটিলতা কমে এবং উন্নতি সহজ হয়। পাশাপাশি কর্মকর্তাদের ক্যারিয়ার উন্নয়নের জন্যও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এসেছে। প্রথমত, সব প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তাদের চাকরির পাঁচ বছর পূর্তির পর সিনিয়র স্কেলে উন্নতি করার দাবি জানানো হয়েছে। এতে চাকরিতে দক্ষতা ও অভিজ্ঞতার স্বীকৃতি পাওয়া সম্ভব বলে সংগঠনটির মতামত।
দ্বিতীয়ত, যেসব কর্মকর্তা পদোন্নতির সুযোগ থেকে বঞ্চিত হন তাদের জন্য প্রতি চার, আট, বারো ও ষোলো বছর পর উচ্চতর গ্রেড বা সিলেকশন গ্রেড দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এতে একদিকে অভিজ্ঞ কর্মকর্তাদের প্রণোদনা বজায় থাকবে, অন্যদিকে প্রশাসনে কর্মদক্ষতা বাড়বে বলে আশা প্রকাশ করা হয়েছে। তৃতীয়ত, পদোন্নতির সংকট নিরসনে প্রস্তাব করা হয়েছে সুপার নিউমেরিক পদ সৃষ্টির, অর্থাৎ যেসব বিভাগে পদ শূন্য না থাকলেও যোগ্যতার ভিত্তিতে অতিরিক্ত পদ তৈরি করে দক্ষ কর্মকর্তাদের উন্নতি করা হবে। এছাড়া উন্নত প্রবেশ নীতিও এই প্রস্তাবনার অন্যতম আকর্ষণীয় দিক। এখানে বলা হয়েছে, ক্যাডার সার্ভিসের যুগ্ম সচিব বা তদূর্ধ্ব পদে পাঁচ থেকে পনেরো শতাংশ পর্যন্ত পদ উন্মুক্ত রাখা হবে, যাতে যোগ্য ও মেধাবী কর্মকর্তা প্রতিযোগিতার মাধ্যমে প্রবেশ করতে পারেন। এটি প্রশাসনের স্বচ্ছতা ও গতিশীলতা বাড়াবে বলে বিশেষজ্ঞদের ধারণা। এদিকে কমিশনের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, প্রাপ্ত সকল প্রস্তাব ও তথ্য বিশ্লেষণ করে বেতন কাঠামোর সামগ্রিক ভারসাম্য রক্ষায় এটি আধুনিক ও টেকসই প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। এতে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন, কর্মপ্রেরণা বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করাই মূল লক্ষ্য। বিশ্লেষকরা মনে করছেন, যদি কমিশন নির্ধারিত সময়ের মধ্যেই তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা না দিতে পারে, তাহলে ডিসেম্বরের শেষ নাগাদ সরকারের হাতে যাবে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ খসড়া। এরপর তা অনুমোদনের পর নতুন বেতন কাঠামো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম প্রান্তিকেই কার্যকর হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারি চাকরি পর্যায়ের কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু প্রশাসনের ভেতরে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। এই নতুন কাঠামো কি শুধুই বেতন বৃদ্ধিতে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক সংস্কারের সূচনা করবে? সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন প্রত্যাশার পাশাপাশি এক ধরনের উত্তেজনাও কাজ করছে, কারণ দীর্ঘদিন ধরে তারা যে ন্যায্যতার দাবি জানিয়ে আসছেন, নতুন পে কমিশনের সুপারিশে সেটি প্রতিফলিত হবে কিনা সেটি এখন দেখার বিষয়। শেষ পর্যন্ত কমিশনের খসড়ার প্রতিবেদন কেমন হয় এবং সরকার কবে সেটি অনুমোদন দেয়, এই নিয়েই এখন দেশের লাখো চাকরিজীবীর দৃষ্টি নিবদ্ধ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।